Good morning, hello everyone, আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক দিন পর আবার ভিডিও স্টার্ট করছি। আমার পাশে পৌলমী বসে আছে, তো ভয়েস ওভার দেওয়ার সময় পৌলমীর আওয়াজ তোমরা শুনতে পাবে, তো প্লিজ একটু দেখে নিও, মানে কোনো প্রবলেম হলে। তো অন্য দিনের মতো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর ভিডিও করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। আজকেরই ভিডিও আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগের দিন রাতে খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়িটা জলখাবারে গরম করে আমি আর বর খেয়ে নিয়েছি। আর দুপুরে কি রান্না বান্না হবে তার আয়োজন করছি। আর ঘরে খাটের অবস্থা পুরো অগোছালো। আজকে রান্না করা হবে এই যে সব সবজি কাটা, ঢেঁড়স, কাঁচা কলা, আলু, পেঁপে, গাজর, আর এই যে এখানে বাটা মাছ আছে। তো এই সব সবজি দিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারি হবে, একদম পাতলা, হালকা পাতলা। আর আলু আর করলা আছে, উচ্ছে। এখানে একটা উচ্ছে পেকে গিয়েছিলো, তাই হলুদ হলুদ লাগছে। তো আলু আর করলা ভাজা হবে। তো এই রান্না বান্না, কালকেও এই সবজিটাই হয়েছিল বাটা মাছ দিয়ে। অনেক দিন পর আমি ভিডিও করছি, তো পৌলমী কাঁদছে। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, দুটো ডিম সিদ্ধ দিয়েছি, একটা পৌলমীকে খাওয়াবো কুসুমটা ভাতের সাথে, আর একটা পৌলমীর পাপার জন্য হাফ বয়েল করব। আর এখন এটা ভাজতে দেব। আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এখন তরকারিটা করব। তার জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার সব সবজি আস্তে আস্তে দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আদা, জিরে আর কাঁচা লঙ্কাটা চিরা আছে, এই মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিয়েছি, তার সাথে মশলার বাটি ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। এখন হালকা ঢাকা দিয়ে দেবো সেদ্ধর জন্য। আর মেঘলা মেঘলা ওয়েদার, ছাদে জামা কাপড় দিতে যাব কালকের। এখন এই যে সব শুকোতে দিলাম ছাদে, গত 2-3 দিনের এগুলো। ওই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তারপরে এসে কেচে দিয়েছি যেমন তেমন করে, শরীর খারাপ নিয়েও। এখন ক্লিপগুলো দেবো, নিচে যাব দিয়ে। ঘর মোছাও সব কিচ্ছু হয়নি, ক্লিপগুলো দিয়ে নিই, দিয়ে নিচে চলে যাব। তরকারিতে জল দিয়ে দিয়েছিলাম আর ঢেঁড়সগুলো তার আগে দিয়ে দিয়েছিলাম, এখন ফুটে গেছে, মাছটা দিয়ে দেব। কালকের মাছ ছিল, 3 পিসই আছে, কালকে খাওয়া হয়েছিল, রাতে খাওয়া হয়েছিল। আর একটু ঝোলটা যখন মরে আসবে বন্ধ করে দেব। আর এই যে ডিম ছাড়াবো, পৌলমীকে খাওয়াবো, সেই জন্য আজকে কোনো সবজি দিইনি পৌলমীর খাবারে, একটু ভাত, ডিমের কুসুম দেবো আর ডাল দেবো, মুসুর ডাল। দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, 4:10 মতো বাজে। পৌলমীর পাপা ডিউটি গেল একটু আগে, অনেক দিন পর প্রায় পৌলমীর পাপা ডিউটি গেছে, যেহেতু মাসের শুরুতে। আর জ্বরটা একটু কমেছে পৌলমীর পাপার, বাট সর্দি কাশি বা শরীরে দুর্বলতা এখনও পুরোটাই রয়েছে। দেখো পৌলমী আমার পাশেই বসে আছে, খেলা করছে। তো অনেক দিন পর বরমশাই কাজে গেল, শরীরটা ভালো নেই সেরকম, তবুও কাজ তো করতে হবে তাই না? নাহলে ওর কাজ ওরটাই পড়ে থাকবে, ওর উপরই চাপ আসবে পুরো মাসের কাজটা। আর অনেক দিন হলো ঘরের মধ্যেই আছে, একটু না বেরোলে সবসময় মনটাও সবসময় খারাপ লাগছে, ওর শরীরটা ঠিক হচ্ছে না, শরীরটা ঠিক হচ্ছে না।
তো টেস্টগুলো করিয়েছিল, রিপোর্ট তো ভালোই ছিল, কিছু আসেনি। তারপর আবার যে অ্যান্টিবায়োটিক ওষুধ, তো সেই অ্যান্টিবায়োটিকটা চেঞ্জ করে দিয়েছে। তো জ্বরটা তো একটু কমেছে, বাট এখনও পর্যন্ত প্রচুর সর্দি জমে আছে বুকে, আর প্রচুর পরিমাণে কাশি। অনেক দিন পর মানে কি বলবো, কিছু বলার মতো নেই, মন মেজাজ একদম ভালো নেই। আসলে আমরা জানি যে মানে একজন বিবাহিত নারীর কাছে তার স্বামী সমস্ত কিছু, স্বামী, সন্তান, তার সবাই যে যতই থাকুক না কেন। আর আমার তো কেউই নেই, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি বা আত্মীয় পরিজন কেউ নেই, কেউ কোথাও নেই। সবাই আছে কি, বাট কারোর সাথেই আমাদের সম্পর্ক নেই। তো আমাদের শুধু আমরা এই তিনজনাই আছি, আমি, আমার স্বামী, আমার মেয়ে। তো এই তিনজনাই আমার সব কিছু। সব সময় কি মনে হয় জানো তো, যে নিজের কোনো কিছু হোক, কিন্তু স্বামী সন্তান যেন ভালো থাকে, তাদের যেন কিছু না হয়। আর এটাও মনে হয়, দেখো আমার স্বামী মানে আমার যদি শরীর খারাপ হয় বা মেয়ের যদি শরীর খারাপ হয়, বিশেষ করে নিজের ক্ষেত্রে মনে হয়, তাহলে ওর সমস্ত কিছু চেনা পরিচিত আছে, নিয়ে যেতে পারবে গাড়ি করে। বা বাচ্চাকে আমি হয়তো নিলাম কোনোভাবে, ও আমায় সাবধানে সামলে নিয়ে যেতে পারবে। বাট যদি পরিবারে কোনো কর্তা মানে যে মেন, তার পুরুষের যদি কোনো শরীর খারাপ হয়, আর এই কলকাতা, কাছে কোনো আত্মীয় স্বজন পরিজন নেই, কেউ দেখার মতো নেই, তখন মানে কি বলবো, রাত দুপুরে এমন অবস্থা, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি হসপিটালে ভর্তি করতে হবে, অথচ আমি কিছুই জানি না। আমি এখানকার হয়তো রাস্তাঘাট সমস্ত কিছু চিনি, কিন্তু ওর পরিচিতটা, ওর কাজের জায়গা, তারপর হচ্ছে এখানে আমায় বললে ফ্ল্যাটের মধ্যে কেউ তো হেল্প করবে না, কেউ হেল্প করার মতো নেই। আর রাত 12টা 1টা, সেই সময় মানে কি বলবো, এরকম হয়েছিল যে সারাদিনে এত জ্বরের ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে শেষ হয়ে গেছে, তারপর জল পট্টি দিয়েছি সারা রাত। এরকম মানে বিয়ের পর প্রথম হলো আমার পরে। তো আজকে ডিউটি গেছে, জানি না কেমন কি, খুব সাবধানে কাজ করতে বললাম। আশা করছি এবার থেকে তোমাদের সাথে ভিডিও দিতে পারবো। আমার একটু মেয়ের শরীর খারাপ হলে বা একটু হয়তো বরের কিছু হলো, বাট আমার খুব মনটা খারাপ হয়ে যায়, আর ভিডিও করতে ইচ্ছা করে না। আর সবার মতো পারি না কি যাই সিচুয়েশান হোক আমি ভিডিও দেবো, ওটা করতে এখনও হয়ে উঠতে পারিনি। তো চেষ্টা করব ভিডিও দেওয়ার, নাহলে আমারই চ্যানেলটার ক্ষতি, নাহলে। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানিও। আর পৌলমী খুব বদমাইশ হয়েছে, খুব বদমাইশ হয়েছে, সেটা পরে কালকে একটা ভিডিওতে তোমাদের বলবো যে কী হচ্ছে। তো চলো এখনকার মতো রাখছি, টাটা, ভালো থেকো। কাল আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে।